গতকাল রাতের বেলায় একটি মেয়ে আমার সঙ্গে কনসাল্ট করার জন্য আমাকে ফোন করেছিল এবং তার অনুরোধ অনুযায়ী আমি এই ভিডিওটা বানাচ্ছি। তার বক্তব্য ছিল, দাদা আমার মতো কেউ যেন শেষ না হয়ে যায়, প্লিজ এই টপিকটাতে একটা ভিডিও বানাবেন। যদিও এর আগে আমি এমন অনেক কল পেয়েছি যেখানে একটি ছেলে একটি মেয়ে সে জানাচ্ছে ধ্বংস হয়ে গেছে, তার আর অবশিষ্ট কিচ্ছু নেই। কারণ ওই পারের মানুষটি ইংরেজদের মতো করে এসেছিল, ব্যবসা করতে এসেছিল ভালোবাসার নামে। তারপরে আমরা দেখেছি কি হয়েছে। আজকের টপিকটা তোমাকে বুঝতে হবে যে সেই মানুষটা আমার জীবনে কেন এসেছে। একজন মানুষ আমাদের জীবনে আসে পাঁচটা কারণ হতে পারে। এক, সে প্রেম চায়। দুই, সে কাম চায়। তিন, সে অর্থ চায়। চার, সে শান্তি চায়। পাঁচ, সে পুরোটাই চায়। যদি পুরোটাই চায় তাহলে কোনো প্রবলেম নেই, তাহলে কিন্তু তার ভেতরে ভালোবাসা আছে। তাই 5 নাম্বার টপিকটাকে আমরা বাদ দিয়ে বাকি চারটা নিয়ে আলোচনা করব যে এই চারটা কোনটাতে প্রবলেম এবং কিভাবে বুঝবো ওই মানুষটা কেন আমার জীবনে এসেছে। আমরা বুঝতেই পারি না অনেক সময় যে প্রেম চাইতে এসেছিল তাকেও ভুল বুঝি। আমাদের প্রথম পয়েন্ট, যে প্রেম চায়, যে মানুষটা প্রেম চাইছে তার আচরণে কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকবে। যেমন সে আমাকে সাপোর্ট করবে, আমার ভুল ধরাবে, এটা যেমন ঠিক, তার চাইতেও আরো বেশি করে ঠিক সে আমার সঙ্গ দিয়ে যাবে। আমি যদি বিরাট কোহলিকে পছন্দ করি, তার পছন্দের পরিবর্তন হতে শুরু করবে। সে রোহিত শর্মা কিংবা মহেন্দ্র সিং ধোনি থেকে ধীরে ধীরে বিরাট কোহলিতে আসতে শুরু করবে। এটা কমন টেন্ডেন্সি। যে মানুষটা প্রেম চাইছে সেই মানুষটা আমাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে, আমার কথা মন দিয়ে শুনবে, তার প্রবলেমগুলো আমার সঙ্গে শেয়ার করবে, তার ভালো লাগা মন্দ লাগা আমার সঙ্গে শেয়ার করবে। এর চাইতেও গুরুত্বপূর্ণ হচ্ছে তার ভবিষ্যৎ প্ল্যানিং এ সে আমাকে রাখতে চাইবে। নতুন যদি সম্পর্ক হয় তাহলে ভবিষ্যৎ প্ল্যানিংটা তো আর লম্বা হবে না। পিকনিক যাওয়ার গল্প, কোথাও ঘুরতে যাওয়ার গল্প, কোথাও বেড়াতে যাওয়ার গল্প, ছোট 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 প্ল্যানিং। আর যদি রিলেশনশিপ তৈরি হয়ে গেছে, সেটাকে যদি লং টাইম নয় লাইফ টাইম নিয়ে যেতে চাইছে, তাহলে ফ্যামিলি প্ল্যানিং হবে, ভবিষ্যৎ প্ল্যানিং হবে, যেটা নিয়ে আমরা আগে অনেক ভিডিওতে আলোচনা করেছি। যারা লাইক করতে ভুলে গেছো প্লিজ লাইক করবে। তাহলে এটা হচ্ছে মোটামুটি প্রেম চাওয়ার ব্যাপার, যে প্রেম চাইলে এই ধরনের জিনিসগুলো থাকে, তার ভেতরে আমরা স্বপ্ন দেখতে পাবো, সে আমাকে নিয়ে স্বপ্ন সাজাচ্ছে, এটা আমি বুঝতে পারবো। তার কথায় বার্তায় তার আচরণে আমরা প্রেমটাকে বুঝতে পারবো।
2 নাম্বার, কাম চায়, যেখানে মানুষ ফেঁসে যায়। একজন কাম চাইছে, কাম চরিতার্থ করার জন্য আমার কাছে এসেছে, তার উদ্দেশ্য আমাকে সম্ভোগ করে পালিয়ে যাওয়া। বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা এই রকম রিলেশন তৈরি করে যেখানে তার ইচ্ছে হচ্ছে মেয়েটিকে ভোগ করা, তার শরীরটাকে ভোগ করা। একটি মেয়ে বুঝতেই পারে না এটা প্রেম না কাম, কারণ ছেলেটি তাকে প্রথম থেকেই এটা বোঝায় প্রেম আর কাম কিভাবে মিলেমিশে একাকার হয়ে গেছে। কাম মানে কাম নয়, কাম মানে প্রেমের সঙ্গে জুড়ে একটা বস্তু তৈরি হয়, এমন ধরনের কথা তাকে বুঝিয়ে দেয় আগেই। তারপরে সে উদাহরণ দিতে থাকে, ওরা আজকে এই জায়গাতে জানিস এটা করেছে, জানিস ওরা ওখানে এটা করেছিল। মেয়েটির মনের ভেতরে, অনেক সময় মেয়েরাও এমন করে, আমি বলছি না যে মেয়েরা ধোয়া তুলসী পাতা, এই কথা কিন্তু আমি বলছি না, ছেলেদের কাছ থেকেও এই কথা শুনতে পাওয়া যায়, এমন ডেসপারেট মেয়েও কিন্তু আছে। এইভাবে এরা কি করে, এরা ধীরে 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 অপর পারের মানুষটির মনের ভেতরে কাম ঢোকাতে শুরু করে, কামের বাসনা ঢোকাতে শুরু করে। একদিন কি হয়, প্রেমের গল্প থেকে বেরিয়ে গিয়ে ধীরে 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 গল্পের টপিকটা কি হয়ে যায়, কাম। শুধুমাত্র শরীর, একে অপরকে শরীর কেন্দ্রিক প্রশ্ন করতে থাকে। এ ওকে শরীর কেন্দ্রিক প্রশ্ন করছে, কি অন্তর্বাস পরে আছে সেই সমস্ত কিছু জিজ্ঞেস করছে। মোটের উপরে চাহিদা একটাই, কাম চরিতার্থ করা। প্রেম কিন্তু চুলোয় গেছে, প্রেম নিয়ে কোনো আলোচনা নেই, পরিবার নিয়ে কোনো আলোচনা নেই, প্রবলেম নিয়ে কোনো আলোচনা নেই, সব ধীরে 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 হারিয়ে গেছে। শুধুমাত্র কি পড়ে রয়েছে, কাম পড়ে রয়েছে। আর কাম চরিতার্থ করার জন্য কারা কারা কাম করেছে তাদেরকে প্রেজেন্ট করা হচ্ছে, তারা কত ভালো আছে সেই ধরনের গাল গল্প প্রেজেন্ট করা হচ্ছে। এবারে যে ছেলেটি সরল বা যে মেয়েটি ভীষণ সাদা সিধা, সে কি ভাবছে, এটাই হচ্ছে রিয়েল রিলেশন। সে কিন্তু ধীরে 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 প্রেম থেকে সরে কামটাকে প্রেম ভেবে চলে আসছে কোথায়, এমন ধরনের একটা রিলেশনে। তারপরে তার ছবি, তার ভিডিও। কেন ছবি, কেন ভিডিও? কারণ আমরা একে অপরকে কতটা বিশ্বাস করি তার জন্য তো ডকুমেন্ট রাখতে হবে রে বাবা। তোমার আমাকে বিশ্বাস হচ্ছে, আমার তোমাকে বিশ্বাস হচ্ছে, তাই এমন তো কিছু ক্লিপ দরকার যাতে একে অপরকে না ঠকাই। এই ধরনের গাল গল্প শুনিয়ে ওই ছেলেটি কিছু ভিডিও, কিছু ছবি রেখে দেয় নিজের কাছে। বাস, গল্প এখানে শেষ। এরপরে ছেলেটি যা খুশি করতে পারে, তার কাছে এমন ডকুমেন্ট আছে যা একটি মেয়েকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট।
বোঝা গেছে? এবার হচ্ছে অর্থ। তুমি ভাববে, দাদা অর্থ চাইতে আমার কাছে কে আসবে, কারণ আমি এই তো ভিখারির মতো, আমার কাছে কে চাইবে? তোমার কাছে না চাইলেও তোমার পার্শ্ববর্তী বন্ধু বান্ধবদের কাছে চাইতে পারে, তোমাকে দিয়ে চাওয়া করাতে পারে। এমন ঘটনা আমি প্রচুর শুনেছি যেখানে তোমার টাকা নেই, তোমাকে চুরি করতে বাধ্য করে দেবে, কারণ আমি এমন এক সংকটে আছি, আমাকে ইমিডিয়েট ডাক্তার দেখাতে হবে, আমি এমন একটা প্রবলেমে ফেসে গেছি যে প্রবলেমটার থেকে তুমি ছাড়া আমাকে কেউ বের করতে পারবে না। এমন একটা ইমোশনাল ড্রামা তৈরি করবে, তুমি বাধ্য হয়ে যাবে তাকে হেল্প করতে। তুমি চুরি করে বন্ধুদের কাছে ধার নিয়ে, লোন নিয়ে তাকে হেল্প করবে। একবার, দুবার, তিনবার। ওই মানুষটার উদ্দেশ্যই হচ্ছে তোমার কাছে অর্থ শোষণ করা। সে বারংবার যেন তেন প্রকারেণ তোমার কাছে ঘুরিয়ে ফিরিয়ে অর্থ চাইতে আসবে। তার গল্পগুলো এত রিয়েলিস্টিক মনে হবে, তুমি বুঝতেই পারবে না ওই মানুষটা আসলে জোঁকের মতো তোমাকে চুষে খাচ্ছে। কিন্তু কেউ যদি বারবার বারংবার তোমার কাছে অর্থ চায়, প্রেম নিয়ে তার গল্প কিন্তু কমে যাবে, তার গল্প বাড়বে কোথায়? প্রবলেম নিয়ে। সে কত প্রবলেমে ফেসে গেছে, এই প্রবলেম থেকে বেরোতে পারলে দুজনে মিলে একটা দুর্দান্ত লাইফ, এটা তার বক্তব্য হবে। কিন্তু সে তো প্রবলেম থেকে বেরোতে পারছে না, তার একার দ্বারা তো সম্ভব নয়, তাই তুমি প্লিজ একটু হেল্প করো। আর তোমার এই হেল্প করার প্রবণতা তাকে ধীরে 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 তোমাকে গ্রাস করাতে শুরু করবে। বুঝতে পেরেছো ব্যাপারটা? যদি তোমার কোনো বন্ধু বান্ধবী এই প্রবলেমে ফেসেছে, তাকে শেয়ার করবে, নতুবা একদিন এমন পরিস্থিতি তৈরি হবে যেদিন তোমার নিজেকে অপরাধী বলে মনে হবে, আমি চাইলে ওকে বাঁচাতে পারতাম, শেখাতে পারতাম। আমরা নিজেরা নিজেদেরকে বোকা বানিয়ে রাখি, আমরা কিন্তু সব জানি, তারপরেও নিজেরা নিজেদেরকে বোকা বানাই, অন্যকে সুযোগ দিয়ে যাই যাতে আমাকে শোষণ শাসন করতে পারে। এই সুযোগটা আমরা দিয়ে যাই। এর পরের পয়েন্ট কি বলেছিলাম? আমাদের প্রেম হয়ে গেছে, কাম হয়ে গেছে, অর্থ হয়ে গেছে, চারে হচ্ছে শান্তি। এ ভালোবাসার খোঁজেও আসেনি, কাম নিয়েও এর কোনো মাথা ব্যথা নেই। এ এসেছে শান্তির খোঁজে, আমার সঙ্গে কথা বলতে, আমার সঙ্গে চলতে, আমার সঙ্গে গল্প করতে, আমাকে জানতে, আমাকে বুঝতে, নিজের গল্পগুলো আমাকে শোনাতে ভালোবাসে। কেমন? আশ্রমের মতো। যেমন আমরা আশ্রমে যাই, একদম শান্ত নিরিবিলি একটা জায়গা, যেখানে পাখির ডাক ছাড়া কিচ্ছু নেই, কেউ আমাকে বিরক্ত করছে না, কোনো প্রবলেম হচ্ছে না, চুপচাপ বসে আছে, একটা শান্তি মনের ভেতরে বিরাজ করছে।
ঠিক সেই রকম শান্তির জায়গা হচ্ছ তুমি। সে কিন্তু তোমার কাছে কাম প্রেম কিচ্ছু চাইতে আসেনি, অর্থ নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, সে এসেছে শান্তির খোঁজে। এমন মানুষের প্রেমে যদি পড়ে যাও তাহলেও কিন্তু তোমার ক্ষেত্রে প্রবলেম হতে পারে। এ প্রেম চাইতে আসেনি, এ নিজের অশান্ত মনকে শান্ত করার জন্য এসেছে। এরা ভীষণ বিপজ্জনক যারা এদের প্রেমে পড়ে যায়। এরা দারুণভাবে কথা বলতে পারে, অনেকটা সাহিত্যিক প্রকৃতির হয়ে থাকে। এদের প্রেমে যদি পড়ে যাও তাহলে কি হবে, ধীরে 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 এর কথার জালে জড়িয়ে তুমি একে নিয়ে স্বপ্ন তৈরি করতে শুরু করবে। তারপর একে যখন বলবে তখন দেখবে এর মাথাতে তেমন কোনো পরিকল্পনা ছিলই না, ও আকাশ থেকে পড়ছে। তাই যদি দেখো প্রেম নেই, শুধু শান্তির খোঁজে কেউ এসেছে, তাহলে তাকে তোমার মানসিক অবস্থা আগাম ক্লিয়ার করবে, নতুবা পরবর্তীকালে বিপদে পড়বে। বোঝা গেছে? আর পুরোটা যারা সবটাই চায়, কাম চায়, প্রেম চায়, অর্থ চায়, সব চায়, সব শান্তি চায়, সবই চায়, তারা প্রকৃত মানুষ। আমার স্ত্রী আমার কাছে অর্থ চাইবে, এটা স্বাভাবিক। কাম আমাদের জন্মগত চাহিদা, কিন্তু সেটাকে প্রেম বলে অনেকে প্রেজেন্ট করে, তারপরে ওই পারের মানুষটিকে ছেড়ে দিয়ে আরো অন্য মানুষকে টার্গেট করে। এটা তো প্রেম নয়। পুরোটা জুড়ে থাকলে প্রবলেম নেই। এই ভিডিওটা অনেককে সচেতন করবে, আশা করি ভিডিওটা অনেকের কাজে লাগবে। যতটা সহজ সরলভাবে বোঝানো সম্ভব, কম সময়ে বোঝানো সম্ভব চেষ্টা করলাম। যদি লাইক করতে সত্যি এখনো ভুলে আছো, লাইক করবে। শেয়ার করার যদি প্রয়োজন আছে তাকে শেয়ার করবে যার প্রয়োজন আছে। সাবস্ক্রাইব যদি না করেছো নিজেকে জিজ্ঞেস করবে কেন করনি, প্রবলেম কোথায় হচ্ছে। আমি পাপ গেলাচ্ছি না, প্রেম শেখাচ্ছি, যেটা শেখা ভীষণ দরকার। ভালো থাকো, ভালোবাসায় থাকো, নিজের হাতটা শক্ত করে ধরে থাকো। বেলার শেষে এই খেলার মাঠে তুমিই তোমার বন্ধু, বাকি কেউ চিরদিন সঙ্গ দেবে না।